ভালো করে কথাটা শুনে নে, আমরা রানীর আত্মীয়, তোর না, তুই একটা কুলাঙ্গার।
হ্যাঁ হ্যাঁ, আমি কুলাঙ্গার, আর ও খুব পবিত্র, তাই না?
আমার কথাটা খুব ভালো করে শোনো। তুমি জানতে না তোমার বউ নাচ শিখতো? ও অনেক স্টেজ পারফরমেন্স করেছে। ইনফ্যাক্ট স্কুলে থাকাকালীন আমরা একসাথে নাচতাম তো। ছেলেটা রানীর স্টকার জয়, কোনো একভাবে হয়তো লুকিয়ে চুরিয়ে দেখে নিয়েছে। কিন্তু তুমি যেভাবে রানীকে সন্দেহ করছো সেটা একদম ঠিক নয়।
ছোটদা ভাই, ছোটদা ভাই, আমি জানি যে তোদের মধ্যে কথা বলা আমার উচিত না, কিন্তু তুই ছোট বৌদির সাথে একবার কথা বল, খুব কষ্ট পেয়েছে। সত্যি ছোটদা, তখন আমারই কান্না পাচ্ছিল। তুই একবার ভেবে দেখেছিস যে ছোট বৌদি কতটা আঘাত পেয়েছে?
রানী একদম চুপ করে গেছে জয়, দয়া করে ওর সাথে গিয়ে কথা বল। ও কারোর সাথে কথা বলছে না, আর সেটা একদমই ভালো লক্ষণ নয়। তুমি বারবার নিজের দোষে ওকে ভুল বুঝেছো, আর ও বারবার তোমাকে ক্ষমা করে দিয়েছে, বারবার সহ্য করে গেছে। তো আজ ও আর একটুও কথা বলছে না। বুঝতে পারছো মেয়েটার মনের মধ্যে কতটা মেঘ জমেছে? আর সেই মেঘ যখন বৃষ্টি হয়ে ঝরবে, সবকিছু ভাসিয়ে নিয়ে চলে যাবে। আমি তোমায় বলে দিলাম।
বাহ, এক্সেলেন্ট। তাই লজিকগুলো কিভাবে ব্যবহার করে আমার সাথে কথা বলতে হবে সেটা কি তোমার বান্ধবী তোমাকে শিখিয়ে পাঠিয়েছে? আমার তো মাঝে মাঝে অবাক লাগে, তোমরা আমার আত্মীয় না ওর।
ইচ্ছে করছে না তোকে একটা ঠাট দিয়ে চড় মার।
ঋতম,
তোকে না আমার ভাই বলতে জাস্ট লজ্জা করছে। আর হ্যাঁ, ভালো করে কথাটা শুনে নে, আমরা রানীর আত্মীয়, তোর না, তুই একটা কুলাঙ্গার।
হ্যাঁ হ্যাঁ, আমি কুলাঙ্গার, আর ও খুব পবিত্র, তাই না? প্রথম দিন থেকেই ছেলেটার ব্যাপারে কোনো কথা পরিষ্কার করে বলেনি, খালি গোপন করে গেছে।
এই তোমার কি মাথা খারাপ নাকি বলো তো? বারবার এক কথা কেন বলে যাচ্ছ তুমি? আরে ও ভয় পেয়ে গেছিল, আমিও ভয় পেয়ে গেছিলাম। আর আমি তো তোমাকে বলেছিলাম, আমি ওকে দিব্যি দিয়ে রেখেছিলাম বলেও মুখ বন্ধ রেখেছিল, সেটা কি বুঝতে পারছো না তুমি?
আরে তুমি বুঝতে পারছো না, ও তো এই কথাগুলো ইচ্ছে করে বলছে যাতে এই চড় মারার দোষটা ও ঢেকে যায়, ও এটাই ভেবেছে। এই ভাই, তোর মনে আছে নিশ্চয়ই, তোর বিয়ের পর পর তোর নতুন বউকে নিয়ে তোর পুরনো প্রেমিকার বাড়িতে আমি তোকে আনতে গিয়েছিলাম, তাও একবার না, দুবার। আচ্ছা, তখন তো রানী অশান্তি করতেই পারতো, তোকে সন্দেহ করতেই পারতো, উচিত ছিল ওর তোকে পিটিয়ে সিধে করা।
এখনো বোঝাচ্ছি জয়, বোঝো। মেয়েটার কাছে যাও, গিয়ে ক্ষমা চাও, বলো ভুল হয়ে গেছে। তুমি যেভাবে ওর চরিত্রের দিকে আঙুল তুলেছ সেটা অন্যায় জয়।